আমাদের মানুষের তৈরি করা তন্ত্রমন্ত্রলার লোকেরা ইসলামপন্থী আলেমগণ যখন যাদবদের বিরুদ্ধে কথা বলে এক দল খাইছে আর এক দল রেডি হয়ে গেছে তখন ওই কবর পোড়া জানোয়ারের মতো লোকেরা চাক্করে দিতে চায় পড়ে রাখবেন খলিফার কাজ ভেঙে ছড়ে দস্তলস করে নতুন একটা বাংলাদেশ গড়ি ለማন করবই আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে আলেমদের বিরুদ্ধে লাগি

শফিকুল ইসলাম মাসুদের পরিনিত তার চেয়ে ভয়াবহ কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য আলিমদের সম্মান করতে শিখুন নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন মনে করিয়ে দিচ্ছি শুধু মাননাহ ডাক্তার আযহারি হাফিজাহুল্লাহ বলেছেন ওই যে কি একটা বলে ঠিক তোbatim এই কথা বলার দুইstdintের মাথায় ওর বঞ্ছিত্য চলে গিয়ে অপমান লাঞ্ছনার কাণ্ড করে আল্লাহকে দাঁড় করিয়েছিলেন আজ আর যারা আযহারি কিংবা ফাজহারি বলেন আপনাদের কেবল লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না ঠিক বলেন আমরা জানি না আমরা এগুলো বুঝে না নাকি না বুঝে নাকি শয়তানের পাল্লায় পড়ে বলেন মালানা ডক্টর আধারে এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম উম্মার সম্পদ নয় উনি গোটা পৃথিবীর মানব জাতির সম্পদ যাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো গায়ে আগুন জ্বলে তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক ইসলামের দুঃখ

আমরা এই বাংলাদেশকে কেটে টুকরো টুকরো করে এটাকে একটা নতুন বাংলাদেশ করে দেব এটা বাংলাদেশ জামাত ইসলামী করবে না এটা ইসলাম করবে ইসলাম পারে না পারে নাই জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে আমরাও আওয়ামী জাহিলি মদিনাকে সোনার বাংলা বানাবো আমাদের আইএমএ জাহিরাকে যে সোনার মদিনা বানিয়েছিল যে ইসলাম মোহাম্মদ রসুল পৃথিবী থেকে চলে গেলেন কেউ কেউ মনে করলেন মোহাম্মদ রসুল্লাহ নাই ইসলাম হয়েছে না হয় নাই হয়েছে না হয় নাই কি ঘোষণা হয়েছিল কি ঘোষণা হয়েছিল ওমা মোহাম্মদুল ইল্লা রসুল কদ হলিহীন রাসূল মারা যাবে এর আগেও মারা গেছে উনিও মারা যাবেন ইসলাম ছিল ইসলাম থাকবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আবু ছিল এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অনুসারী থাকবে থাকবে লড়াই চলবে ঠিক ও ইসলাম রাসুল সাল্লাল্লাহু সালাম বলেছেন ফিতনার জমানা তাই আলেমদেরকে আলেমদের অন্তর থেকে એમ তুলে নাও হবে না আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে কেমতে রানী তখন তখন লোকেরা ইত্তাকাজান না মানুষেরা গ্রহণ করবে এলিমবিহীন লোকদের নেতা হিসেবে বানবে মূর্খদের এবং শুধু মুরুকখদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে তাই বলা হয়নি রাসূল সাল্লাল্লাহু বললেন কোন জ্ঞান নাই তারাও এখন ফতোয়া দিয়ে দিবে আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফতোয়াবাস দেখেছি একজন একজন মুক্তির আগমন ঘটেছে দেখেছি আমরা পরিষ্কার বলছি এটা কিয়ামতের লক্ষণ আপনি যখন ইসলামের ফতোয়া দেন ইসলামের কোন জ্ঞানের ধারে কাছে না থেকে তখন জাতিকে তারা নিজেরা বিভ্রান্ত জাতিকে তারা বিভ্রান্ত করে রচনের বাণী এটা জামাতের কথা বলছি এটা ডক্টর শফিকুর রহমান ভাইয়ের কোন বক্তব্য আপনাকে শোনাচ্ছে না ফদল্লু আদল্লু মুসলিম শরীফের হাদিস ওরা নিজেরা মূর্খ ওরা নিজেরা বিভ্রান্ত এবং গোটা জাতিকে তারা কি করতে চাইবে

সব বর্ণনা দিছি আরবির ayat থেকে কোন থেকে কোন জোরে আল্লাহ কথা কার কথা কার কথা আল্লাহ আমাল্লাম ইয়াহকুম বিমা আল্লাহ তা নাজিল করেছেন সে যদি নামাজ পড়ে সে যদি রোজা রাখে সে যদি তাহার তাহাজ্জুদ করে সে যদি দাড়ি वाला টুপিওয়ালা হয় আল্লাহ তালা বলছেন আমি আল্লাহ নাজিল করেছি এটা দিয়ে তারা বিচার ফায়সালা করে না ও ভাইয়েরা জিজ্ঞেস করি একটা দলের মহাসচিব যদি বলেন আমরা শরিয়া মানি না ইসলামী সরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিন রাত নামাজ পড়ে তার ওই কি কবুল হবে এটা ইসলাম এটা আপনাদের এই ফতোয়া দিচ্ছেন কে কি বলেন জামাত ইসলামী আপনাদের সাথে কারো সাথে চ্যালেঞ্জে যেতে চায় না আপনিও যদি কালকে বলেন আমরা ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনা করব এবং শান্তি প্রতিষ্ঠা করব জনগণের কল্যাণ তাদের অধিকার নিশ্চিত করব আমি শফিকুল ইসলাম মাসুদ ঘোষণা দিচ্ছি আমি প্রথম আপনার দলের কর্মী হয়ে যাব আপনি নেতাই থাকবেন জামাত ইসলামী পদ পদবি নেতৃত্ব প্রধানমন্ত্রী এমপি দেশ চালাবা রাষ্ট্রপতি হওয়ার জন্য রাজনীতি করে না করে না বলেই আমাদের নেতৃবৃন্দের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে এই কথা ঘোষণা করেছেন আমাদের রক্ত একসময় বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য সহায়ক হবে পদ পদবি চাইলে মাওলানা দেলোয়ার হোসেন রহমাহুল্লাহ মাওলানা দেলোয়ার হোসেন তাকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য সব আয়োজন তারা করেছিলেন আল্লাহ হাতে তাকে তিনি তার কি রায় ছিল কি ফায়সালা ছিল তিনি এই খেলাফতের দায়িত্বই পালন করতে চেয়েছিলেন কোন আইন মানে না আমি শুধু আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ রাষ্ট্রকান পরিচালনা করতে করা আমাদের নেত্রী বন্ধুকে फांसी দিয়েছেন আমরা দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করি না ঠিক যেই জামাত ইসলামি দুনিয়ার কোনো শক্তির কাছে মাথা নত করে নাই বাংলাদেশের 18 কোটি জনগণ সেই বাংলাদেশের হাতেই এই বাংলাদেশকে নিরাপদ মনে করতে শুরু করেছে ঠিক ওবাইরা ইল্লাল্লাযিনা আমানু খেলাফতের আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো আকিমুস আল্লাহ নির্দেশ হবে আল্লাহর হক পালনের জন্য সে মসজিদে ছুটে যাবে আচ্ছা আপনারা একটা কথা সংক্ষেপে সহজে বুঝেন যেই মুসলিম যেই নেতা যেই দায়িত্বশীল যেই কর্তা ব্যক্তি যেই মেয়র যেই এমপি যেই মন্ত্রী যেই চেয়ারম্যান যেই কাউন্সিলর আল্লাহর হক নির্ধারিত সময় আদায় করে না যে আল্লাহর হক ফাঁকি দিতে আল্লাহকে ভয় করে না আমি আপনাদের কাছে সহজে বিবেকার কাছে কোশ্চেন রাখতে চাই যাত্রা মাসে যাত্রাবাড়ি মাসে এটা বোঝার জন্য কামিল পাস করার দরকার নাই এটা জন্য ফাজিল পাস করতে হবে না গবেষণার দরকার নাই যে আল্লাহর বিধান নাজির হওয়ার পর সেই বিধান মানে না মসজিদে আজান হওয়ার পর আল্লাহর হক আদায় করার জন্য মসজিদে যেতে অভ্যস্ত নয় যে আল্লাহর হক ফাঁকি দিতে তার হৃদয়টা কাঁপে না সে কি আপনার হক ফাঁকি দিলে তার হৃদয়টা কাঁপবে হাত ফাঁকি দেয় সেটা আপনার হাত ফাঁকি দিতে সামান্য চিন্তা করবে এই যুগে যদি বুঝতে পারেন তাহলে আগামী দিনে নেতৃত্ব নির্বাচনে আল্লাহ তারা আপনাকে এক বিরাট খেলাফত যে মহান দায়িত্ব সমর্থনের মতো এক বিরাট যুদ্ধের হাতিয়ার আপনার হাতে তুলে দিয়েছে এক বিরাট অস্ত্র তুলে দিয়েছেন ন্যাযম ভমের যে শক্তিশালী এই শক্তিশালী রসুল করিম সাল্লামের সময় বুলেটের যুদ্ধ হতো কিসের যুদ্ধ কিসের যুদ্ধ পিছনে জোরে বলেন কিসের যুদ্ধ হয়েছে রসুল সাল্লাহ সাল্লাম শুধু মসজিদে মামতি করেছেন ওই যুদ্ধের ধারে কাছে ও নাই উনি সেন নেতৃত্ব দেন নাই বলেছেন তোমরা চালাই নাও আমি আছি জিকিরের হালতে তোমরা চালাই নাও আমি এখনো তাহার নফল ইস্টার শেষ করতে পারি নাই আমার সালাত শেষ করি তোমরা আগে এগুলো করো বলেছেন কয়টা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আর আমাদেরকে বলে রাজনীতি করেন না হুজুর রাজনীতির কথা বলেন না ও ভাইরা পলিথিন বন্ধ করার জন্য কত সামাজিক অনুষ্ঠান প্রচার প্রচারণা চালাইলেন শেষ পর্যন্ত পলিথিন বন্ধ করার জন্য সংসদে আইন পাস করা লাগছে না লাগে নাই ও ভাইরা লাগছে না লাগে নাই আমি ওই সব সংসদ এবং নেতাদের কাছে জানতে চাই সামান্য পলিথিন বন্ধের জন্য যদি সংসদে তোমাদের আইন পাস করতে হয় তাহলে মদ জুয়া দর্শন বন্ধ করার জন্য কি শুধু ওয়াজ যথেষ্ট নাকি সংসদে আইন পাস করতে হবে সেই আইন অন্য পাস করবে না কেন জানেন ওনরা কি স্বাধীনতা চায় ওনরা চায় মুরগি খোপে থাকবে না মুরগি সব বাইরে থাকবে আমরা মুরগির স্বাধীনতা চাই আচ্ছা কোনো শিয়াল যদি মুরগির স্বাধীনতা চায় এই শিয়াল কি দরবেশ না আল্লাহর ওলি আমাদের এরকম শিয়াল রাজনীতিবিদ আছে না নাই আছে সারা দেশে যাত্রাবাড়ি নাই আছে আছে কিসের স্বাধীনতা চায় আর এই মুরগির স্বাধীনতা চায় মুরগিকে আর খুপে আটকাই রাখা যাবে না মুরগিকে খুপে আটকাই রাখা যাবে না যে শিয়াল বলে সেই শিয়ালের শুধু বলে ইসলামের কথা বলেন রাজনীতি বলেন না আরে ভাই রাজনীতি হচ্ছে এই দেশের 18 কোটি মানুষে মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে ওই যুগের কাফিল মুশিকরা কান খুলে শোনেন শফিকুল ইসলাম মাসুদ কোন মুক্তি হিসাবে আসে নাই আমি কোন ফতোয়া দিয়ে যাচ্ছি না আলাদা করে কোরআন এবং হাদিসের ভিত্তিতে আপনাকে কিছু কথা বলে যাচ্ছি শুনবেন মানবেন মানবেন না আপনার দায়িত্ব আমল করবেন করবেন না আপনার দায়িত্ব এটা আল্লাহর ফায়সালা তিনি সিদ্ধান্ত দেবেন আপনি মানতে পারবেন পারবেন না কিন্তু বলতে বাধা দিতে পারবেন না আর এই কথা বলার জন্যই আমাদের ভাইরা জীবন বাজি রেখেছেন এই কথা বলার জন্যই তো যাত্রাবাড়ির লোকেরা জীবন বাজি রেখে গুলির মুখে দাঁড়িয়েছেন এই কথা বলার জন্যই তো আমাদের শত শত ভাইয়েরা রাস্তা আটকে দিনের পর দিন রাতের পর রাত যাত্রাবাড়ি পাহারা দিয়েছেন বাংলাদেশে দুটো জায়গা গোটা বিশ্ব এখন চেনে একটা উত্তর আর একটা যাত্রাবাড়ি আলহামদুলিল্লাহ ধরে বলেন আল্লাহ কেমতের মাঠে যাত্রাবাড়ির মানুষের মর্যাদাও আপনি উন্নত করে দেন আমাদের মাথাগুলো আপনি সম্মানিত করে দেন আল্লাহ যারা শহীদ হয়েছেন আল্লাহ আল্লাহ যারা শহীদ হয়েছে আপনি ওদের কাতারে আমাদেরকে সামিল করে দিয়ে আমাদের আহত পঙ্গু যারা এখন আছেন পরিবার গুলোকে আপনি নিজ হেফাজতে ওদেরকে নিরাপত্তা এবং তাদেরকে আপনি সমৃদ্ধি দান করেন